জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ ও আলোচনা করব শ্রীল হরিদাস ঠাকুরের পাটবাড়ি বেনাপোলের মাহাত্ম্য। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর তেরোশো বাহাত্তর শতাব্দে বর্তমান বাংলাদেশের সাতক্ষীরা জেলায় অবস্থিত বুড়হন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে তিনি চলে আসেন এই বেনাপোলে। বর্তমান বাংলাদেশের যশোহর জেলায় এই বেনাপোল অবস্থিত। এই স্থানটি শ্রীল হরিদাস ঠাকুরের লীলাভূমি। হরিদাস ঠাকুর এখানে কিছুদিন অবস্থান করে নাম সংকীর্তনে মত্ত হয়েছিলেন। এ সম্পর্কে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা আছে, হরিদাস যবে নিজ গৃহ ত্যাগ কইলা, বেনাপোলের বনমধ্যে কতদিন রহিলা। নির্জন বনে কুটির করি তুলসী সেবন, রাত্রি দিনে তিন লক্ষ নাম সংকীর্তন। এই বেনাপোলের নির্জন কারণে হরিদাস ঠাকুর কুটির নির্মাণ করে নাম সংকীর্তনে মত্ত হয়েছিলেন। প্রতিদিন তিনি ব্রাহ্মণ গৃহে ভিক্ষা গ্রহণ করতেন আর তা দিয়েই তিনি জীবন ধারণ করতেন। হরিদাস ঠাকুরের এই নাম সংকীর্তনের মহিমা, তার জীবন ধারণের রীতিনীতি, এ নিয়ে সকলেই অত্যন্ত আকৃষ্ট হলেন এবং হরিদাস ঠাকুরের গুণগান গাইতে লাগলেন। কিন্তু সেই সময় দেশের অধিপতি শ্রী রামচন্দ্র খান, ইনি ছিলেন চরম বৈষ্ণব বিদ্বেষী। হরিদাস ঠাকুরের কথা শুনে তার মনে হিংসার উদ্রেক হল। এ সম্পর্কেও শ্রী চৈতন্য চরিতামৃতে বলা আছে, সেই দেশাধ্যক্ষ নাম রামচন্দ্র খান, বৈষ্ণব বিদ্বেষী সেই পাষণ্ড প্রধান। হরিদাসে লোকে পূজে সহিতে না পারে, তার অপমান করিতে নানা উপায় করে। রামচন্দ্র খান হরিদাস ঠাকুরের নিন্দা রটানোর জন্য, তাকে অপমানের জন্য নানান কৌশল অবলম্বন করতে লাগলেন। শেষ পর্যন্ত তিনি এক পরম রূপসী লক্ষহীরা নামক এক পতিতা নারীকে হরিদাস ঠাকুরের কাছে পাঠালেন। হরিদাস ঠাকুর তখন নামের প্রভাবে ওই পতিতা নারীকে বৈষ্ণব ভক্তে পরিণত করলেন। ওই নারীর ভাবান্তর ঘটল এবং তিনি এক পরম বৈষ্ণবীতে পরিণত হলেন। হরিদাস ঠাকুর তখন এই লক্ষহীরাকে কৃষ্ণ নাম গাইতে উপদেশ দিলেন। শ্রী গুরুদেবের আদেশে লক্ষহীরা তখন তার সমস্ত ধন সম্পত্তি ব্রাহ্মণদের মধ্যে বিতরণ করে দেন। তারপর লক্ষহীরা এক বস্ত্রে মুন্ডিত মস্তকে বেনাপোলের জঙ্গলের মধ্যে হরিনাম গাইতে লাগলেন। এবার হরিদাস ঠাকুর সেই স্থানের দায়িত্ব লক্ষহীরার হাতেই দিলেন এবং তিনি নিজে ফুলিয়ার উদ্দেশ্যে গমন করলেন। এ সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা আছে, ঠাকুর কহে, ঘরের দ্রব্য ব্রাহ্মণে কর দান, এই ঘরে আসি তুমি করহ বিশ্রাম। নিরন্তর নাম লও করত তুলসী সেবন, অচিরাত পাবে তবে কৃষ্ণের চরণ। এত বলি তারে নাম উপদেশ করি, উঠিয়া চলিলা ঠাকুর বলি হরি হরি। তখন থেকে লক্ষহীরা প্রতিদিন লক্ষ লক্ষবার হরিনাম করতে লাগলেন। লক্ষহীরার এই দৃঢ় ভজন নিষ্ঠার কথা শুনে বৈষ্ণবগণ তাকে দর্শন করতে আসতে লাগলেন। হরিদাস ঠাকুরের কৃপার প্রভাবে বেনাপোলের মাহাত্ম্য বর্ধিত হল। বর্তমানে এই স্থানটি অতীব মনোরম। এখানে একটি সুন্দর আশ্রম গড়ে উঠেছে। সামনেই রয়েছে একটি বৃহৎ তমাল বৃক্ষ এবং পাশেই নাট মন্দির। নাট মন্দিরের ভিতরে হরিদাস ঠাকুর যে মাধবীলতা বৃক্ষের নিচে বসে হরিনাম গাইতেন, সেই মাধবীলতা বৃক্ষটি আজও বর্তমান। সেখানে রয়েছে হরিদাস ঠাকুরের একখানি বিগ্রহ। তার পাশেই রয়েছে লক্ষ্য হীরার দণ্ডায়মান শ্রী বিগ্রহ। তার পাশেই রয়েছে শ্রী গৌর নিতাইয়ের সুন্দর মন্দির। প্রতি বছর শ্রী হরিদাস ঠাকুরের নির্যান তিথিতে এখানে মেলা বসে এবং বহু ভক্তের আগমন ঘটে। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।